ফাইটটা যায়, আরে বুকটা ফাইটটা যায়। ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, ফাইটটা যায়, আরে বুকটা ফাইটটা যায়, ফাইটটা যায়, আরে বুকটা ফাইটটা যায়। বন্ধুর সাথে করলাম পিরিত 9.5 বছর, সেই বন্ধু ধোকা দিয়া হইয়া গেল পর। সেই বন্ধু ইসিট খাইয়া আমারে ছুইয়া গেল কোথায় বাই যায়।
আহা এ বন্ধু, খালি গরু নিয়ে খালি ঘাসি কাটপান, মার্কেট টার্কেট করবেন না? এই যে মার্কেট করে লান, আহুন দেখা যান।
আরে বন্ধু, টাঙ্গাইল গেছিল নাকি? তা কি কি কিনলা? আচ্ছা আইতাছি, খারাপ। কি অবস্থা বন্ধু, কি কি কিনলা? হাই রে হাই,
এই কিনে আনলাম শার্ট প্যান্ট।
টাঙ্গাইল শহরে গেছিলা?
হ্যাঁ
প্যান্ট কিনছাও?
হ্যাঁ, প্যান্ট কিনে আনলাম।
মেলা কিছু কিনে হালাইছাও দেখা যায়।
প্যান্টটা কি বলছি তাহলে?
সে হইছে সেই বন্ধু, 100 100
তাহলে মার্কেট করবেন না?
মার্কেট। আচ্ছা বন্ধু, তুমি বাচ্চা যাও, আমি বাচ্চা যাম।
তাই কিন্তু গেলাম গা।
এই যে রাত দিন 24 ঘন্টা কাম করি বাড়ির নিয়ে, আর হালার হোলা বাপ ঈদ আইছে আমার এ পর্যন্ত কইলো না গেদা কিছু কিনবি কিনা। এই যে ঘাসগুলা যে কাইডা গরুরে খাওয়ায়, গাভীরে খাওয়ায়, প্রতিদিন দুধ বেচে আব্বা, অথচ আমারে 10টা টাকা দেয় না। আর ও কাম করে না, কাজ করে না, ও এত তাড়াতাড়ি মার্কেট করে নিয়ে এলো। না, কাম কাজ আমি করা হাম। আজকে বাপের গোষ্ঠী মানুষ যদি টেহা না দেয়। আব্বা, ও আব্বা, আব্বা তুমি কোনে?
কিরে ঘাস কাটা বাদে বাইতে গে, ঘাস কাটবার দাদা গরুর ঘাস নাকি একটা, আরে বাইতে চিল্লা চিল্লি নিছে।
আজকের থেকে আমি বাড়ির একটা কামও করা হাম না। মাইসের পোলে এনে ঈদের মার্কেটে কেনাকাটা করে শেষ করে হালাইলো, আর এখন পর্যন্ত তুমি আমার এই ঈদের কোনো মার্কেট করে দিলে না। আজকের থেকে এই যে সমস্ত কাজ বন্ধ, আমি একটা কামও করা হাম না আজকের থেকে।
কি এর কাজ করাবি না? দে যা ঘাস কাটবার যা।
আমি কোনো কামই করবো না। এই যে আজকের থেকে হরতাল, যে তুই আমার এই ঈদের মার্কেটের টাকা দিবা না, এ পর্যন্ত আমি কোনো কাম করবো না।
তোর ঘাস না কাটলি গেলে আজকে থেকে বাতি বন্ধ।
বাতি বন্ধ, আমি বাতি খাম না, প্রয়োজনে আমি যামগা যদি আমার ঈদের মার্কেট না করবার দাও।
এই যাস না, হুন হুন মার্কেট কয়টা নাকবো?
আমার 10,000 টাকা লাগবো।
5 দিলে হবো না?
না 5 দিল না, আমার 10 দেন লাগবো।
নিগে 5 নিগে, 5 নিগে।
5,000 টাকা দেওয়ার চাই 5,000 টাকা দেখি মার্কেটও পাওয়া। 5,000 টাকা তো আগে নিয়ে নই, কারণ আব্বা যে কিপ্টের কিপ্টে, এখন যদি না করে দেই পরে তো ওই 5,000 টাকাও দিব না। আচ্ছা ঠিক আছে, দাও তুমি 5,000 টাকা দাও।
এ ধর।
এটা কি?
এটা কি? এটা টেহা।
এটাতে না 5 টাকা।
তে আমি কি করলাম? 5 দিমু।
5 দিব মানে 5000 টাকা দিবা তুমি, 5 টাকা দাও কে?
খায়া কাম বয়া নাই। 5000 টাকা, 5000 টাকা গাছের চালা না চাইলি বাজার।
এটা মার্কেট হবো।
ওই লিব না নাই, বাচ্চা দিকে যা।
কিপটা দেখছি তোমার না গেলে আবার জন্মের কিপটা দেখি নাই।
হ্যাঁ আমি কিপটাই, আমি কিপটাই।
তোমার টিয়া তুমি নাও, আমি বাড়িতে থাকবো না, গেলাম গা।
যা যা এদিকে যা।
5 টাকা দিছে, 5 টাকা দেখো দিন ঈদের মার্কেট হবো।
5 টাকা 10 দিন চল দেবো। কাম করে গরু সে দেখে নাই কে না। বেলা তুমি না মেলা হয়ে গেল গা। খেতে দিবার জন্য সার গেলে তো গেলে গে না, সার দিয়ে আগে খেতে আবইনি।
শালার বাপ, যা যা তুই বাড়িতে থেকে খালি যা, তোর আজকাল সংসারের 12টা বাজায় আলাম। শালার পোলাই কি বাড়িতে আছে? না বাড়িতে নাই, মা তো নানি বাড়িতে গেছে। আজকে গোষ্ঠী মাইরে আলাম। লক্ষ্মী সোনা, কথাটা তো কইও না, আজকে তোমারে দিয়ে আমার ঈদের মার্কেট হবো, বুঝছাও?
খেতে সার নাই, সার দিয়ে না সাল পোলা গেল গা বাচ্চা থেকে। হ্যাঁ যাই দিয়ে আহি আগে। ইহ কাম কি করলাম আমি? তেনে হে জুতা নিয়ে আইছি, খেতের মধ্যে গেলে আমার একবারে খেতে বেহারা তো নষ্ট হয়ে যাবো জুতা। এটা কাম করলাম না, শুয়ে নাকবো আবার।
তাড়াতাড়ি পলাই। এই রে আর যাইলি সামনে।
এই কি রে, তুই ছাগল নিয়ে কোন যাস?
আব্বা ছাগলের অসুখ হইছে, পাতলা পায়খানা হইছে, তাড়াতাড়ি চিকিৎসা করবার যাইতেছি আব্বা।
তুমি আমার বাবু জানিস না কে কোন যাস তুই? ছাগল ভালো ছাগল আমি বাঁচতে শুয়ে গেছি।
সর্বনাশ, ধরা তো খেয়ে গেছি গা, মায়ের আজকে ও বই মিস নাই। আব্বা অসুখ হয়েছে, পাতলা পায়খানা, ডাক্তারের কাছে যাইতেছি।
কি পাতলা ভাগে না, ভালো ছাগল আমি বাঁচতে শুয়ে গেছি। খিলাই দিলে কাজটাইছে টাউডাবি না তুমি ছাগল লিয়ে হেরা যাবা বেশ পাননি গে বেশ হাইরা মার্কেট।
হয় যে ধরে যে কাশতাছে। হ্যাঁ
তোর ছাগল ছু তোর আজকে আমার আজকে একদিন নি নামা আয়। তোর আজকে গাছ তুলেছি।
ছাড় দাও তুমি, ছাড় দাও।
আয়
ছাগল ছাগল বেচবো না, ঈদ আছে, ঈদের মার্কেট একটা কইরা দেয় না, 5 টাকা দেয় আমারে।
দে ছাগল দে। তোরে খাইছি তুই খালি আজকে বাইতে আয়।
তোমার বাড়িতে আমি থাকবো না, আমি গেলাম গা তোমার বাড়ি, তোমার বাড়ি নিয়ে তুমি থাকো গা।
তুই আহিস, তোর খাওয়া দাওয়া বন্ধ, পাঁচটা দিকে জায়গা।
আমি আজকে যে বাড়িতে থেকে গেলাম গা, আরাম না বাড়িতে। শালার আমার কপাল নেই পুরা, জিনে যাই হিনে খালি ধরা খাই। ঈদ আইছে, ঈদের ভিতরে মার্কেট করে দেবো, মার্কেট টার্গেট কিচ্ছু করে দেয় না। শালার একটা ছাগল নিছি, হেডা বোধ ধরা খাইছি। হেট শালার কপাল।